আমরা বাইরে থেকে যে মশলাগুলোর প্যাকেটগুলো কিনে আনি তার মধ্যে কতটা পিওর থাকে সেটা তো জানি না, তবে হ্যাঁ এটা ঠিক যে পরিমাণটা অনেকটাই কম থাকে, অথচ দামটা অনেকটা বেশি নেয়। তো যাই হোক, আজকে আমি ভাবলাম কিছুটা জিনিস আমি অনেক দিন ধরেই আনিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম বাপের বাড়ি থেকে এসেই করব। তো এখানে আমি জিরের গুঁড়ো আর ধনে, মানে জিরে, গোটা জিরে আর ধনে নিয়ে নিয়েছি, তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা। এই পেস্টটা আমি কড়াতে নেড়ে বেশ একটা মানে মিহি একটা পাউডার করে রাখবো, যেটা মাছের ঝোল বা ঘুগনি বা এই জাতীয় জিনিসে দিলে বেশ সুন্দর টেস্ট হয়। আর ঘরোয়া মশলা খেতেও সুন্দর হয় আর পরিমাণেও কিন্তু অনেকটা বেশি হয়। তো তার জন্য আমি ভাবলাম আজকে একটু সময় আছে, এটা বানিয়ে রাখি আর এটা দিয়েই মাছের ঝোলটা করব। তার জন্য সকালবেলা আগে কড়াটা এঁঠো করার আগে আগে এই মশলাটা আমি বানিয়ে নিলাম। আর এই মশলাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করেছিলাম, সেটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। এবং ঘুগনি বলো, যে কোনো নিরামিষ সবজির ওপর একটু ছিটিয়ে দিলে কিন্তু বেশ সুন্দর খেতে হয়। কে কে আমার মতো ঘরে এরকমভাবে মাঝে মাঝে মশলা তৈরি করে রাখো? এর আগে আমি একবার করেছিলাম, কিন্তু সেটা খুব অল্প পরিমাণে ছিল, দু একবার ব্যবহার করার পরেই শেষ হয়ে গেছিলো। তো এবারের মশলাটা বেশ বেশিভাবেই করে রাখছি যাতে অনেক দিন চলে যায়। আর এরপরে ভেবেছি ঘরে একটু গরম মশলার গুঁড়োও বানিয়ে রাখবো, তবে আজকে নয়, অন্য দিন, কারণ আজকে একটু কাজ আছে হাতে, সেইগুলো সেরে রাখতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকের ব্লগে তোমাদের একটা কথা শেয়ার করব, আর অবশ্যই থাকো আমার সাথে, দেখতে থাকো আজকের ভিডিও। এখনকার দিনে বিয়ে হওয়ার সাথে সাথে ডিভোর্সের পরিমাণটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তোমরা দেখতেই পারবে বিয়ে হওয়ার কিছু দিনের মধ্যেই ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এখনকার দিনে বাবা মাকে এবং প্রত্যেকটা ছেলে মেয়েকে চিন্তা করতে হবে যে বিয়ে করার আগে যে বিয়েটা ঠিক কতটা পরিমাণে খরচা করা উচিত। মানে অতিরিক্ত দেখা যায় যতটা সামর্থ্য তার থেকেও বেশি খরচা করে ফেলে, এবং বিয়ের পরে পরিস্থিতি এমন হয়তো আসে যে কিছু করার থাকে না, মানে হয়তো সে মানিয়ে নিতে পারছে না, কিন্তু তাদের অর্থনৈতিক কন্ডিশনও এমন জায়গায় চলে আসে যে সেখান থেকে যে বেরিয়ে আসবে বা নিজেদের নিজের মতো করে বাঁচবে সেই পরিস্থিতিটাও থাকে না। তাই বর্তমানে যে কোনো বিয়ে হওয়ার আগে নিজের পরিস্থিতি অনুযায়ী খরচা করা উচিত। মানে এমন নয় যে মানুষ দেখাতে হবে, এরকম ব্যাপারটা না করে নিজের ভবিষ্যতের চিন্তা করে মানুষকে বিয়ে করা উচিত, যাতে পরবর্তীকালে কোনো প্রবলেম হলে সেই প্রবলেমটাকে সামাল দেওয়ার মতো ক্ষমতাটা থাকে।
ট্রিলিয়ন, কোয়ান্ট্রিলিয়ন, মিলিয়ন এইসব নয়, আমেরিকান, বুঝলে? হ্যাঁ,
আর কিছুদিন পরে মনে হয় বাইরে বেরোনো যাবে না, যা গরম পড়ছে।
আমেরিকান গুলো যেগুলো বানিয়েছে না সেগুলো বেশি ভ্যালু আছে।
এই গরমে ওরা ওপরে কি করে কাজ করছে বাবা। দেখো এই বিল্ডিংটা, বিল্ডিংটাতে পুরো রোদ পড়ছে, কিভাবে কাজ করছে ওরা। উফ। এই পলাশ গাছটা অনেক ছোট, তাই এর নিচে ফুলগুলো এখনো অত বিছিয়ে থাকে না, অল্প অল্প হয়।
তার সাথে আরেকটা জিনিস জানো কি, Even even number, odd number.
এই যে জিনিসটা এতদিন খুঁজছিলাম যে একটা অশ্বত্থ গাছ এর ভেতরে নেই, এই দেখো অশ্বত্থ গাছ। আজকে হঠাৎ আমার চোখে পড়লো অশ্বত্থ গাছটা, দেখো দেখেছো?
অশ্বত্থ গাছ কি গাছ?
এখানে বিভিন্ন রকমের শাক আছে জানিস তো, এখানে বিভিন্ন রকমের শাকও হয়েছে।
এই
হুম,
কুকুরের পটি।
চলো, মানে অশ্বত্থ গাছ হয়ে হয়েছে, বাহ।
শোনো শোনো, অশ্বত্থ গাছ কি গাছ?
ছেলের নতুন গান একটু আটকে যাচ্ছে, তো তুলে দিতে একটু সাহায্য করছি।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
পুরো গানটা অনেকটা বড়, তাই একটু একটু করে ওকে প্রতিদিন তুলে দিচ্ছি।
বল। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। এই পর্যন্ত পাচ্ছিস তাই তো? এবার
এর থেকে বেশি পাচ্ছি। পাশরিব ভাবনা,
পা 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 ধা সা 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 পাশরিব ভাবনা পাশরিব যাতনা, পা পা ধা সা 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 নি ধা পা ধা সা সা পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। এবার তাহলে পাশরিব ভাবনা। পাপা ধাসা সা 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 পাশরিব ভাবনা পাশরিব
পাশরিব যা যাতনা,
না না না, পাশরিব যাতনা পাশরিব ভাবনা,
পাশরিব ভাবনা, পাশরিব
পাশরিব না, পাশরিব ধাসাসা, পাশরিব যাতনা।
দা, হ্যাঁ,
হুম,
পাশ
পা
পাশর পাশরিব ভাব,
না, পাশরিব ভাবনা, পাশরিব ভাবনা,
ভাবনা কোথায় করছো?
পাশরিব। এই দেখ, রি রি বটা উপরে চলে যাবে।
পাশরিব ভাবনা, পাশরিব ভাবনা, পাশ
না, উপরেই ভাবনা হবে। পাশরিব কি আছে? সানি ধাপা। পাশরিব যাত
পাশরিব।
ধাসা সা সা যাত না।
ও এখন বুঝতে পেরেছি, হাতটা সরাও।
ওটা বন্ধ করে এবার।
সমৃদ্ধ গান করে নিয়েছে। এরপর সমৃদ্ধের জন্য একটু সন্ধেবেলা স্ন্যাক্স বানাচ্ছি।
তুমি কি কি সাবজেক্ট আজকে পড়েছি সেগুলো বের করো, আমি ততক্ষণ খাবারটা রেডি করি।
এখানে ওকে ব্রেড সেঁকে দেবো আর দুধ দেবো।
আর তুমি কি জিকেও পড়াবে, এসএসটিও পড়াবে?
তো সন্ধেবেলা ওর এটাই
বা
সবই সব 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 সবগুলো একবার করে রিভাইজ দেখিয়ে দেবো।
হবে ইভিনিং স্ন্যাক্স, দুধের সাথে ব্রেড। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।
তিনটে না, বাংলাটা করিয়ে দিই, তারপর জিকেটা করিয়ে দিই।
যদি ভালো লাগে অবশ্যই সকলে লাইক কমেন্ট করো,
বাংলা
এসএসটিটা কালকে হবে।
সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর সকলের
বাংলা
বাংলা যেটা গল্পটা পড়িয়েছে
পাশে থেকো আর দেখতে থাকো শেষ পর্যন্ত।
তাহলে চারটেই করিয়ে না।
সে হবে। আগে আগে বাংলাটা বের করো, বাংলাটা কঠিন আছে, ওটা আগে পড়িয়ে দিই, কি গল্প পড়িয়েছে পুরোটা কমপ্লিট করে যাও।
সুরে।